Goghat 2 নম্বর বিডিও অফিসের সামনে এসআইআর ক্যাম্পে এসে নবনির্বাচিত আরামবাগ জেলা সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের কোঅর্ডিনেটর হিসেবে কি বললেন স্বপন নন্দী?
আপনি কি ফর্ম ফিল আপ করতে এসেছেন? এখানে এসে কি সহযোগিতা পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
এই যে এরা টেবিল চেয়ার নিয়ে বসে আছে, এরা কারা?
এরা মমতার সব হ্যাঁ, দলের লোক।
দলের লোক? তো আপনি সহায়তা পেয়েছেন?
হ্যাঁ, সব কিছু পেয়েছি।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বলা কর্মকার।
বাড়ি?
বাড়ি শিবপুর।
সদ্য দায়িত্বপ্রাপ্ত আরামবাগ সাংগঠনিক জেলার যে আপনি কোঅর্ডিনেটর, তাহলে কি এই চারটি বিধানসভার আবার পুনরুদ্ধারের চেষ্টায় আপনি নেমেছেন?
শুনুন, আপনারা যে সাংবাদিকরা সবসময় বলেন যে পুনরুদ্ধার, আপনারা জানেন যে আমরা গ্রাম পঞ্চায়েতে আমরা জিতেছি, পঞ্চায়েত সমিতি জিতেছি, জেলা পরিষদ জিতেছি, পৌরসভা জিতেছি, সর্বোপরি আমাদের লোকসভা হয়েছে, আমরা জিতেছি। এই সময় এবার যেই সময় আপনার বিধানসভা নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে আপনারা জানেন যে বিজেপি বলেছিল 15 লক্ষ করে টাকা দেবো, বলেছিল যে বছরে 2 কোটি করে চাকরি দেবো, গ্যাসের দাম বিনা পয়সায় গ্যাস দেবো, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমাবো, এই যে বিভিন্নভাবে এইসব ওরা মানুষের কাছে বলেছিল ভোটের আগে, মানুষ সেইভাবে তাদের কথা শুনে ভুল কথা শুনে তারা ভোটটা দিয়েছিল। ভোটটা দেওয়ার পর যখন দেখছে কোনো কাজ করছে না, তাদের মোহভঙ্গ হয়েছে। তারপর দেখেছে যত উপনির্বাচন হয়েছে তৃণমূল কংগ্রেস জিতেছে, সেখানে বিজেপি কিন্তু জেতে নেই। তারপর যত নির্বাচন হয়েছে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, পৌরসভা, লোকসভা, আপনি দেখেছেন সমস্তই মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস জিতেছে। আমরা তো জিতেই আছি, পুনরুদ্ধার তো কোনো ব্যাপার না, আমরা তো জিতেই আছি। আমরা যাতে আরো যাতে বেশি সংখ্যক আসন নিয়ে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন আমরা যা পেয়েছি তার চেয়ে একটা বেশি আসন। আমরা বলছি আমরা তৃণমূল কংগ্রেস, আমরা এখানে যারা কর্মীরা আছি, আমাদের আশা, আমাদের ভাষা যে আমরা 250টা সিট পাবো চতুর্থবারের জন্য, আমাদের দিদিকে বাংলার আবার মুখ্যমন্ত্রী করব। এইটাই হচ্ছে বাংলার মানুষের আশা, ভাষা।
তো আজকে যে এসআইআর ক্যাম্পে আপনি এসে পৌঁছলেন, এখানে সাধারণ মানুষের সঙ্গে কথা বলে কি বুঝলেন?
এটা দলের দায়িত্ব। আপনারা জানেন যে রাজ্য থেকে জেলাকে দায়িত্ব, যে এসআইআর ক্যাম্পের কথা জেলা আপনার ব্লককে বলেছে, এটা 2 নম্বর ব্লক, এখানে আমাদের সভাপতি সৌমেন দিগের আছে, তার সঙ্গে আমার কথা হয়েছে। সেও একটা অঞ্চলেই ভোটার লিস্টের ব্যাপারই সে গেছে, তার কাগজপত্র এ নেয়। তা আমাদের এখানে দেখছেন পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয় আছেন, সহসভাপতি মহাশয় আছেন, প্রধান আমাদের রাজদীপ আছে, আমাদের সমস্ত নেতৃত্ব।
সোনা ও রূপ।